প্রথম যেটা বলার, চণ্ডালিকা তিনটে খণ্ডে কিন্তু বিভক্ত। প্রথম দৃশ্য, দ্বিতীয় দৃশ্য, তৃতীয় দৃশ্য। আমাদের আশেপাশে সমস্ত জায়গায় যত অনুষ্ঠান হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান হয় বা রবীন্দ্রনাথের অনুষ্ঠান হয়, যেখানে চণ্ডালিকা পরিবেশন করা হয় সেখানে কিন্তু প্রথম দৃশ্যটাই করা হয় এবং সমস্ত জায়গায় শেখানোর ক্ষেত্রেও কিন্তু বেশিরভাগ জায়গায় প্রথম দৃশ্যটা শেখানো হয়, ওটাই বেশি পপুলার, তাই ওইটাকেই শেখানো হয়। প্রথম দৃশ্যটাই আপনাদেরকে আমি গেয়ে শোনাবো প্রথম থেকে শেষ অবধি এবং আমি বুঝিয়ে বুঝিয়ে গাইবার চেষ্টা করব। প্রথম যে গানটা দিয়ে চণ্ডালিকা শুরু হয় সেই গানটা হচ্ছে ফুলওয়ালিদের গান। ফুলআলিরা আসবে ফুল বিক্রি করতে সেই গ্রামে, তো সেই ফুল আলির গানটা রয়েছে। আমি গানটা দু লাইন গাইবো, কারণ এরপরে অনেক গান রয়েছে আর লাস্টে যেইটার জন্য আমরা অপেক্ষা করে রয়েছি জানার জন্য যে কি পুরোটা, সেই জন্য সময় খুবই কম, যতটা অল্প সময়ের মধ্যে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব আমি। গানটা রয়েছে, নব বসন্তের দানের ডালি এনেছি তোদের দ্বারে, হায় হায় নব বসন্তের দানের ডালি এনেছি তোদের দ্বারে, হায় হায়। এরপরে যে গানটা রয়েছে সেই গানটা হচ্ছে দইওয়ালার গান। দইওয়ালা দই বিক্রি করতে আসবে, এই গানটা আমরা হয়তো অনেকে শুনেছি, তাও আমি একবার গাইছি আপনাদের সামনে। দইওয়ালা দই বিক্রি করতে আসবে গ্রামে, তখন এসে কিন্তু দইওয়ালা গানটা গাইবে এবং গানটাতে যে বর্ণনা দেবে তার দইটা কতটা স্ট্রং বা কতটা স্বচ্ছ সেই কিন্তু গানের মধ্যে কিন্তু তিনি ফুটিয়ে তুলবে এবং তার যেই গরুর দুধ দিয়ে যেই দইটা তৈরি করে সেই গরুটারও কিন্তু বর্ণনা দেবে এই দইওয়ালার গানে, কিন্তু মানে দই বিক্রেতা এই গানটার মধ্যে। তো গানটা রয়েছে, দই চাই গো দই চাই দই চাই গো দই চাই গো দই চাই দই চাই গো, শ্যামলি আমার গায় তুলনা তাহার নাই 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 গো, দই চাই গো দই চাই দই চাই গো দই চাই গো দই চাই দই চাই গো, কঙ্কনা নদীর ধারে ভোরবেলা নিয়ে যাই তারে, কঙ্কনা নদীর ধারে ভোরবেলা নিয়ে যাই তারে, দুর্বাদল ঘন মাঠে নদীর ধারে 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 তারে, সারা বেলা চড়াই গো চড়াই গো, দই চাই গো দই চাই দই চাই গো দই চাই গো দই চাই।